এটা হচ্ছে ছোট ছুরি, দেখছেন কীরকম চিকন হয়ে গেছে আস্তে আস্তে।
রিংটা এখানে দিলে রড থেকে অনেকখানি বাড়তি থাকে, এই কারণেই।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আমাদের সাইডের শাটারিং কমপ্লিট, রডের কাজ চলতেছে আর কি। এটা সিঁড়ি, সিঁড়ির রড সারানো আছে আর কি। যাই হোক, আমি উপরে উঠে দেখাচ্ছি। তো মূলত ওইটা হচ্ছে বারান্দা, হ্যাঁ ওইটাও বারান্দা, আর এই পাশে দুইটা রুম আছে। যাই হোক, আর এ পাশে এটাও বারান্দা, এটাও বারান্দা, চারটা বারান্দা আর কি। তো সিট বিছানো হয়েছে আর কি। হ্যাঁ, এই জায়গাটা একটু ফাঁকা আছে, এই জায়গায় সিটটা একটু টানিয়ে দেওয়া লাগবে। যাই হোক, তো শাটারিংটা আমি মূলত দেখানোর জন্য আর কি উঠলাম, ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করি, মানে অসম্ভব সুন্দর আর কি। এটা হচ্ছে বিমের সাইড, পারফেক্ট লেভেল। তো সুন্দরভাবে কাজ চলতেছে আর কি। হুম, আর ওই পাশে বিম বাঁধানোর কাজ চলতেছে। তো আমাদের নাজমুল ভাই মানে খাওয়া দাওয়া শেষ করে আর কি ওটা হলো আর কি,
আসসালামু আলাইকুম।
সবাইকে সালাম দিছে আর কি। তো বিমের রড আর কি দেখানোর জন্য আর কি উঠলাম মূলত। হুম, যদি আমরা এইদিকে একটু খেয়াল করি তাহলে দেখা যাচ্ছে আমাদের চারটে যে বিমের রড আছে আর কি, সবগুলোই কিন্তু হ্যাঁ ভেতর দিয়ে গেছে, মানে আউটসাইডেও আসে নাই, ও পাশেও আসে নাই।
থেকে ভালো।
হুম, আর মূলত এটা হচ্ছে ছোট ছুরি, দেখছেন কীরকম চিকন হয়ে গেছে আস্তে আস্তে, হ্যাঁ সামনের দিকে যায় হ্যাঁ মোটা হয়েছে আর কি, রিংয়ের গোড়াটাও চাপে নাই আর কি, তার কারণে এটা ছোট ছুরি। এটা কিসের জন্য দেওয়া হলো হ্যাঁ বা কি কারণে? সেম ও পাশেও আছে, এই পাশেও এই যে এটা। তো আমরা সেই বিষয়ে আর কি শুনবো, কেন এরকম করে দিল আর কি বা কি জন্য। তো সেই বিষয়ে আমাদের সঙ্গে নাজমুল ভাই বলবেন। স্যার নাজমুল ভাই, কলমের গোড়ায় দেখলাম যে আমরা হলো মানে ছোট ছুরি, হুম, তো এই যে মূলত এটা কিসের জন্য বা কি কারণে একটু যদি বিস্তারিত বলতেন আমাদের ভিউয়ার্সদের।
এটা আসলে এটা আসলে এই কলমের ভেতর দিয়ে রডটা যাওয়ার কারণে এই জিনিসটি চাপি ধরে, আর এটা তো সাত সাত রিং।
হুম,
এটা এখানে এই রিংটা এখানে দিলে রড থেকে অনেকখানি বাড়তি থাকে, এই কারণেই এই রিংটা ছোট দেওয়া,
বিমের রডগুলো আমরা ভেতর দিয়ে দিছি, তার কারণে আর কি ওই গোড়ার রডটা আর কি মানে গোড়ার ছুরিটা আর কি আমরা ছোট দিছি, তাই না?
ছোট দিছি। হ্যাঁ,
এটা মানে সব থেকে সুন্দর হয় না?
হুম, বিমের রড সব সময় ভেতরে দেওয়াটা সব থেকে ভালো, শক্তিশালী, মজবুত হয়।
নাজমুল ভাই বলতেছে বিমের রডগুলো আর কি ভেতর দিয়ে দেওয়াটাই সব থেকে সুন্দর হয়, মানে অনেক শক্তিশালী হয়। যাই হোক, তো এতক্ষণ সঙ্গে ছিলাম আমি আরিফুল ইসলাম আরিফ। ভিডিওগুলো কেমন লাগে কমেন্ট করে জানাবেন। আর রাজমিস্ত্রি রিলেটেড যারা কাজকে পছন্দ করেন, ঠিক আছে, তারাই শুধু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভিডিওর মাঝে যদি কোনো ভুলভ্রান্তি হয় অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।